আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেনীতে সাম্প্রতিক যে ভয়াবহ বন্যা হয়েছে তার একটি ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন অনেক ত্রাণ এবং অনেক ইঞ্জিন বোট বোট নিয়ে মানুষ ফেনীতে আসছে। এটা হচ্ছে আসলে মানে ফেনীর মানুষ বন্যার সাথে অভ্যস্ত নয়, তারই প্রমাণ। দেখেন এটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউটের সামনে। এখানে আমরা সদর হাসপাতাল মোড়ে দাঁড়িয়ে আছি। আমাদের এলাকার আমরা যারা আছি, এলাকার মানুষজন, তারা ত্রাণ নিয়ে ঢাকা থেকে আসছে। এদিকে দেখেন অনেক ত্রাণ ঢুকছে। এটি আসলে বন্যার পানি অনেকটা কমে যাওয়ার পরে এই অবস্থা। অনেকগুলো নৌকা এক যাতায়াত করতে পারছে না প্রত্যন্ত অঞ্চলে, কারণ পানি অনেক জায়গায় রাস্তা থেকে নেমে যাওয়ার কারণে নৌকা চলতে পারছে না। তো আমরা আমরা ছাগলনাইয়ার দিকে রওনা হয়েছি। একটা ট্রাক্টর পেয়েছি, পাওয়ার টিলার। ওনারা ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে আমাদেরকে ট্রাক্টরে তুললো। দেখেন এখানে পানি একদম নেমে গিয়েছে, আবার কোথাও অনেক বুক সমান পানি। মানে কতটা ভয়াবহ বন্যা যে হয়েছে, মানে এগুলা দেখলে বোঝা যায়। উঁচা জায়গাগুলো সব পানির নিচে ছিল। এটা হচ্ছে পাঠাননগর
আজকে সকাল থেকে হেলিকপ্টার, দুইটা হেলিকপ্টার আপনার বনানীপাড়া চেষ্টা করছে অনেক রেস্কিউ করার জন্য, পারতেছে না।
ছাগলনাইয়া রোড।
হেলিকপ্টার দুটো নামার চেষ্টা করছে, অনেক নিচে নেমে গেছে হেলিকপ্টার।
আমরা যে ট্রাক্টরতে ট্রাক্টরে বা পাওয়ার টিলারে উঠেছিলাম, সেটি হচ্ছে আসলে উনি চোদ্দো গ্রাম থেকে এসেছে। ওনার বোন ভাগিনা ভাগ্নিদের কোনো খবর না পেয়ে অনেক অনেকটা ভয় পেয়েছে উনি। উনি বলল ওনাদের জন্য, বোনের জন্য খাবার অনেক বড় পাতিল করে তেহেরি রান্না করে এনেছে উনি মনে হয়, যা দেখলাম। দেখেন কত পানি। কিন্তু আমরা রানীরহাট বাজারে দেখলাম একটু আগে, যেটা হচ্ছে শুকনা রাস্তাটা। আর অনেক মানুষ আত্মীয় স্বজনের খবর না পেয়ে ঢাকা থেকে, চিটাগং থেকে, বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে। এভাবে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। আসলে অনেকে অনেক রিকোয়েস্ট করেছে যে ট্রাক্টরে নেওয়ার জন্য বা কি, কারণ ট্রাক্টরের যথেষ্ট পরিমাণ জায়গা ছিল না। আমাদেরকেও খুব চেপে চুপে বসতে হয়েছে।
আমরা আসলে বুকে এক ধরনের পাথর বেঁধে ফেলেছিলাম ওই সময় যে কী করব, কিছুই করার ছিল না। অনেকে অনেক রিকোয়েস্ট করতেছিল, ভাই অনেক হাঁটছি ভাই, আট কিলোমিটার দশ কিলোমিটার হেঁটে আসছি ভাই। অনেকে দেখা যাচ্ছে একদম চোদ্দ star line pump, Gunabati star line pump থেকে হেঁটে এসছে, কেউ আবার বারাইহাট বা লালপুর এই দিক থেকে হেঁটে আসছে। দেখেন ভাই কত পানি ভাই। এটি হচ্ছে পানি যখন অনেক জায়গা থেকে নেমে গেছে তারপরের অবস্থা। তাহলে আজ করুন পানি কোথায় উঠেছিল বা কতটুকু পানি ছিল। মানুষের মাথার উপরে একজন মানুষ সর্বোচ্চ ছয় ফিট হতে পারে, আর পানি উঠেছে প্রায় বারো ফিটের মতো, যতটুকু জানলাম বা দেখলাম। এই যে এখানে একটি বোট পড়ে আছে, কারণ বোটটি চলার মতো পানি নেই এই সাইড থেকে। অনেক জায়গা দিয়ে অনেকে চেনে না। তবে খুবই খারাপ লাগলো যে অনেক অনেকেই ত্রাণ দিতে বোট নিয়ে এসে বোটগুলোকে পৌঁছে দেওয়ার একটা কমিটমেন্ট করেছিল, কিন্তু সেটি করেনি। এই যে ভাইয়া পাঠাননগর ইউনিয়ন, এটাই পাঠাননগর বাজার, এখানে অনেক পানি। এই ভাইটিকে আমরা রাস্তায় পেয়েছি, উনি অনেক দূর থেকে হেঁটে এসেছে। অনেক দূর বলতে উনি বলল প্রায় দশ বারো কিলোমিটার হাঁটলো বা আরও বেশি মনে হয় বলল। পরে উনি খুব ক্লান্ত পড়ে যাচ্ছিল, তো আমরা আমাদের ট্রাক্টরে ওনাকে উঠিয়ে নিলাম। ট্রাক্টরে যে ভাই উনি বললো যে ওনাকে উঠিয়ে নেন, উনি ওনার পরিবারের কোনো খবর না পেয়ে উনি উঠলো। ছয় নং পাঠাননগর ইউনিয়নের বাংলা বাজারে তার বাড়ি।
দেখছি আমার বাড়ি ছয় নং পাঠাননগর ইউনিয়ন বাংলা বাজার, হরিভূতান বাড়ি। আর কোনো সংস্থা কোনো কিছু কেউ খানা দেয় না এই জেলাতে, কোনো প্রশাসন কেউ হেল্প করে না।
উনি ফেসবুকে লাইভে বলছে ওনার কষ্টের কথা, দুর্দশার কথা।
সব পানি ওখানে এক বুক পানি,
তবে লাস্টে
কখনো কোন সময় শুকাবে এটা জানি না ভাই।
একটা জিনিস দেখলাম,
সবাই লাইক করে দিবেন এটার ভিতরে ভাই, অনুরোধ করলাম, পায়ে ধরলাম আপনাদের ভাই।
এই ভাইগুলো অনেক এই ট্রাক্টরে জায়গা দিয়েছে অনেক। পরে যে ভাইটি লাইভ করছিল ওই ভাইটি বাংলা বাজার যখন ঢুকলো তখন একজন পরিচিত মানুষ পেলো, তাদেরকে জিজ্ঞেস করলো তার পরিবারের কথা। সে বলল যে তার পরিবার সেভে আছে এখানে একটা মাদ্রাসার মধ্যে।
কি অবস্থা এখনো আজকে পঁচিশ তারিখ, পঁচিশ আট দুই হাজার চব্বিশ, কিন্তু মানুষের যে কতটুকু খারাপ অবস্থা তা আসলে এবার বোঝা যায়।
এত দুর্ভোগ,
যথেষ্ট পরিমাণ পানি।
ভারত আসলে আমাদেরকে কি যে কষ্ট দিয়েছে এই ত্রিপুরার বাঁধ ছেড়ে দিয়ে, আমরা যে কত কষ্টে ছিলাম তা এই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
আমরা ভাই মানুষের কি কষ্ট দেখেন ভাই, অনেক কষ্ট। সামনে ত্রাণের ট্রাক, এটা বাংলা বাজার।
ছাগলনাইয়া বাংলা বাজার।
বাংলা বাজার। এখানে একটি ত্রাণের ট্রাক আট আটকে আছে, কারণ সামনে যেতে পারছে না। আমরা এই ত্রাণের ট্রাক সামনে গিয়ে দেখি যে ব্রিজের উপরে ট্রাক, মাইক্রো। আমরা এই একটা মাইক্রোকে মাইক্রোবাসকে সরাতে গিয়ে আমাদের প্রায় পনেরো বিশ জন লেগেছিল। পরে আমরা রাস্তাটা ক্লিয়ার করার কারণে অনেক ত্রাণের গাড়িও ঢুকে পড়ে। যে দেখেন কত মানুষ হেঁটে হেঁটে দূর দূরান্ত থেকে তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। মানুষের বাড়িঘর এদিকে এখনও পানির নিচে। একটা কষ্টের ব্যাপার হলো, আমরা একটা আপুকে রাস্তায় পেয়েছি, উনি ছাগলনাইয়া থেকে ওনার হাজব্যান্ডের দিকে যাচ্ছিল হেঁটে হেঁটে। সবচেয়ে কষ্টদায়ক ছিল যেটি, আপুটির বয়সও বেশি না। আপুর বলল যে তার প্রায় বিশ পঁচিশ দিন বা এক মাস আগে সিজার হয়েছে, তার বাচ্চাটাকে তার মায়ের কাছে রেখে এসেছে। পরে আমরা অনেক বুঝিয়ে টুঝিয়ে ওনাকে ওই ট্রাক্টরে উঠিয়ে নিয়ে আবার ছাগলনাইয়ার দিকে রওনা দিয়েছিলাম। এটি হচ্ছে ছাগলনাইয়া ঢোকার আগেই শহরের ময়লার আবর্জনার স্তূপগুলা রাস্তার উপর চলে এসেছে। এখানে অনেকে আমরা ওনাদের এই ট্রাক্টরের মালিকের কাছ থেকে হেল্প নিয়েছি। দেখেন ছাগলনাইয়া শহরে কিন্তু কোনো পানি ওঠেনি, আর সেনাবাহিনীর হেলিকপ্টার তো একটার পর একটা আসছেই ত্রাণ নিয়ে, এবং যাওয়ার সময় রেস্কিউ করছে যারা অসুস্থ, খুব ইম্পর্টেন্ট যাদের যে ডাক্তার হসপিটালাইজ করা, তাদেরকে এই হেলিকপ্টারে করে পাঠিয়ে দিচ্ছে। সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর হেলিকপ্টারগুলো আসলে যথেষ্ট উপকার করেছে। আমরা অনেকে এটা আবার বলছি যে করেনি, কিন্তু আসলে তারা তাদের দিক থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে গিয়েছে তাদের সাধ্যের মধ্যেই। আরও একটি হেলিকপ্টার ল্যান্ড করছে, এখান থেকে হয়তো বা ত্রাণ বা ওষুধ বিভিন্ন জিনিস নামবে। সো ভিউয়ার্স, আমি জানি না এই ফেনীর মানুষ এই কষ্ট বা এই ক্ষয়ক্ষতি কবে কাটিয়ে উঠবে। সবাই দোয়া করবেন ফেনী মানুষের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।